আসসালামু আলাইকুম। আজকে আমি নিজেই হচ্ছে যে হোম ডেলিভারি দিতে যাচ্ছি পুলিশ লাইনে, আমাদের নাটোর পুলিশ লাইনে। এক পুলিশ ভাই হচ্ছে যে আমাদের এই মধুগুলো রেগুলার নেয়। এখানে তিন কেজি মধু আছে, দুই কেজি হচ্ছে যে লিচু ফুলের মধু, আর এক কেজি হচ্ছে প্রাকৃতিক চাকের মধু আছে। তো আমরা এখন যাব, আপনাদেরকে আমাদের নাটোর পুলিশ লাইনও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের নাটোর পুলিশ লাইনে আমি এখন যাচ্ছি মধু হোম ডেলিভারি দিতে। আমি প্রায় ছয় বছর ধরে নিজেই অনলাইন বিজনেস করতেছি, ঠিক আছে? তো আমার নিজের প্রোডাক্ট আমি নিজেই বুকিং করে থাকি বেশি, এবং আশপাশে যেগুলো হোম ডেলিভারি হয় সেগুলো আমি নিজেই দিয়ে আসি। আমি আমার কাজকে কখনোই ছোট মনে করি না, ঠিক আছে? আমি আমার কাজকে কখনোই ছোট মনে করি না। অনেকেই হচ্ছে যে এই যে এই হোম ডেলিভারি বা ফুড ডেলিভারি কাজ এগুলো করতে আসলে লজ্জা পায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এগুলো করতে লজ্জা পাই না। কারণ আমি লজ্জা পাইনি বিধায় হচ্ছে যে আজ ছয় বছর ধরে বিজনেস করতেছি। আলহামদুলিল্লাহ আমি আজকে আমার বিজনেসের একটা ভালো পর্যায়ে নিয়ে আসতে পারছি আমার বিজনেসকে। এই জন্য সবাইকে যে হকারি, হকারি বলতে মার্কেটিং, আপনি যেই ব্যবসাই করেন না কেন। তো যাই হোক, আমরা এখন আছি বাজারে। এটা হচ্ছে যে কানাইখালী ধরে, সামনে হচ্ছে সাহারা প্লাজা এবং হচ্ছে যে পুলিশ থানা আর কি, থানা আমাদের নাটোরের। এটা হচ্ছে যে মেন শহর। আর এই যে গাড়িতে করে আমার মাল নিয়ে যাচ্ছে। এই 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 কি ব্যাপার সজীব, তুমি এখনো আমার আগে যাওনি?
তাও তো ওটা একটা গন্ডগোল লাগছে
কার সাথে?
মানুষের সাথে।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে আসো। ও সজীবের সাথে। এতে কি হয় যে ছোট বড় গরিব ধনী সবাই পছন্দ করে, ঠিক আছে? এটা হচ্ছে যে আমাদের নাটোর মাদ্রাসা মোড়, মাদ্রাসা মোড় ক্রস করতেছি, ভালোই লাগে। ও আরো একটা বিষয় বলি মার্কেটিং এর ক্ষেত্রে, এই যে আমি যেরকম ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, ঠিক আছে? যেরকম দেখেন এই যে চাকের মধুগুলো যখন কাটতে যাই, তো এই চাকের মধুগুলো গ্রাম বাংলার যে চাকের মধুগুলো, এগুলো তো মানুষের মালিকানাধীন, মানুষের মালিকানাধীনে গাছে হয় আর কি, গাছে হয়। তখন ওই বাড়িওয়ালা থেকে আমাদের <coughs> অনুমতি নিয়ে তারপরে হচ্ছে যে এই চাকগুলো কাটতে হয়। <coughs> তো তখন দেখেন আমি কিন্তু অচেনা অজায়গায় অচেনা মানুষের সামনে হুজুর মানুষ হয়ে ভিডিও করতেছি, ছবি তুলতেছি। তখন কিন্তু আমার এই জায়গায় যদি আমি লজ্জা করি তাহলে কিন্তু আমার হবে না, বুঝতে পারছেন?
তো এইটা কিন্তু অনেকজনই পারে না, এটা কিন্তু অনেকজনই পারে না যে হচ্ছে যে কি মনে করবে না মনে করবে। অনেক সময় অনেক জায়গায় এই কথা বলে যে হচ্ছে যে হুজুর মানুষের ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে এই যে আর কুরিয়ারে চলে আসছি মাল বুকিং করতে। এ কি দেখায় দেখিচ্ছ? হ্যাঁ ক্যামেরা তোমার এক ভিডিও করিচ্ছি, তোমরা কি করিচ্ছ না করিচ্ছ দেখান লাগবে না? তোমার মতো সুখের চাকরি আছে নাকি? আসলে দেরি হয়ে গেল অনেক হোম ডেলিভারিটা দিতে। আমাদের নাটোর পুলিশ লাইনের যে পুলিশ ভাই হয়ে গেল। তো যাই হোক, রাতের ভিডিও কেমন হবে দেখতেই পাচ্ছেন। আমি মনে করি যে গোপ্রো টেন ইলেভেনের চাইতে ডিজিআই অ্যাকশন ফোর রাতে অনেক সুন্দর একটা ভিউ আসে। পুলিশ লাইন চলে আসছে।
Mehedi vai পেজ যেটা, আমি আপনার জন্যই ওয়েট করছি যে নামাজ শেষ করে আবার আমার এক জায়গায় যাওয়া লাগবে। তো যাক ভালো হয়েছে না, এটা হচ্ছে ওই আলাদা এটা।
পুলিশ লাইনে আমাদের মধু আমি বুকিং করে চলে যাচ্ছি এখন। রাতের বেলা, রাত হয়ে গেছে। মনে হয় ভিডিওটা রেকর্ড হয়নি ভালোভাবে, কারণ হচ্ছে আমি একটু বেশি চাপাচাপি করে ফেলছি আর কি।